সারদা কেলেঙ্কারি, রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দেওয়া সেই কাণ্ড। কাশ্মীর থেকে সুদীপ্ত সেনের গ্রেফতারি, দেবযানী মুখোপাধ্যায় গ্রেফতার, একের পর এক রাজনীতিবিদদের দিকে অভিযোগের আঙুল, বিরোধীদের আন্দোলন, উত্তাল রাজপথ, কাঁপছে গোটা রাজ্য, অস্বস্তিতে তৃণমূল, খড়গহস্ত বিরোধীরা। শেষ অবধি তদন্তভার গেল CBI এর হাতে। হেভিওয়েটদের কেউ কেউ গ্রেফতার হলেন, দাবি উঠল রাঘব বোয়ালদের সবাইকে ধরার, মাথা অবধি পৌঁছনোর। তারপর একে একে হেভিওয়েটরা জামিন পেলেন। ধীরে ধীরে ঠান্ডা ঘরে চলে যেতে শুরু করল সারদা তদন্ত। এরপর ভোট এলে সবার মুখে উঠে আসত সারদা কেলেঙ্কারির প্রসঙ্গ, তারপর যে কে সেই। এই করতে করতে এক দশক পার। CBI তদন্তের বয়স এগারো বছর, দু হাজার তেরো থেকে দু হাজার পঁচিশ। তদন্ত চলছে তো চলছেই। সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার চোদ্দ সালের ছয় জুন সারদা মামলায় এফআইআর করে CBI. তাতে মোট ছটি মামলা রয়েছে। তার মধ্যে একমাত্র সারদা কনস্ট্রাকশনের মামলা, যাতে চিটফান্ডের কোনো সম্পর্ক নেই, সেই মামলাতেই চূড়ান্ত চার্জশিট দেওয়া সম্ভব হয়েছে। সারদার মূল মামলায় এখনও পর্যন্ত সাতটি চার্জশিট জমা পড়েছে, কিন্তু চূড়ান্ত চার্জশিট আজ অবধি জমা পড়েনি, কোনো বিচার প্রক্রিয়াও শুরু হয়নি। এখানেই সেটিংয়ের গন্ধ পাচ্ছে কংগ্রেস, সিপিএম।
পশ্চিমবঙ্গের তৃণমূল আর দিল্লির বিজেপি, বিজেপি আর তৃণমূল হচ্ছে আরএসএস এর উভয়ই দুজন দুজনের ট্রাস্টেড পার্টনার, একই সুতো বাঁধা। ফলে দাদা অসুবিধায় পড়লে, মানে দিল্লির নরেন্দ্র মোদী অসুবিধায় পড়লে দিদি আছে ভরসা, আবার দিদি অসুবিধায় পড়লে দাদা আছে। বারো বছর ধরে একটা তদন্ত হচ্ছে সারদা মামলার, চার্জশিট দিতে পারলো না। দাদা দিদিকে ভরসা দেয় বিপদে পড়লে, দিদিকে আবার দাদা দিদিকে ভরসা দেয়, মানে উভয় উভয়ের উভয়ের সিম্বায়োটিক রিলেশন।
সরকার এবং শাসক এবং পুলিশ এই অপরাধীদের পাশে, অপরাধীরা শাস্তি পেল না, লুটের টাকা উদ্ধার হলো না, ডেলোর মিটিংয়ে অনেক স্বপ্ন হলো, আজকে জামিন পেয়ে গেল। রাজ্যের, দেশের প্রশাসন, পুলিশ তার অপদার্থতা স্পষ্ট হয়ে গেল।
যদিও সেটিংয়ের অভিযোগ উড়িয়ে দিয়েছে বিজেপি, তৃণমূল দুই দলই।
CBI কোন মামলার আলটিমেটলি ফাইনাল চার্জশিট দেয় বলুন তো? সাকসেস রেট কত সেই সেন্ট্রাল এজেন্সির? টু পার্সেন্ট সাকসেস রেট নেই যাদের, তাদেরকে হাতি ঘোড়া মাথার উপর বসিয়ে রাখা হচ্ছে। CBI, সিপিএম এখন বলছে তৃণমূল আর বিজেপি সিটিং। যখন সিপিএম এর রাজত্ব ছিল তখন রবীন্দ্রনাথের নোবেল চুরি গিয়েছিল। আজকে উনিশ বছর কুড়ি বছর হয়ে গেছে, CBI সে রবীন্দ্রনাথের নোবেল উদ্ধার করতে পারেনি। আজকে তাহলে সেদিনকে কি সিপিএম এর সাথে বিজেপির যোগসাজশ চলছিল না কংগ্রেসের সরকার ছিল তখন কংগ্রেসের সাথে সিপিএম এর যোগসাজশ ছিল বলে নোবেল পুরস্কার চুরি গেছিল? এই জন্যই অর্বাচীন সিপিএম আজকে রাজ্যে শূন্য হয়ে গিয়েছে।
সিপিএম বরাবর এই সমস্ত আবোল তাবোল কথা বলে আসছে। আসলে চিট ফান্ডের যে আদি শুরু করা, সেটা তো মানে সিপিএমই সেটাতে একেবারে সিদ্ধহস্ত ছিল, সেই সঞ্চয়িতা থেকে শুরু করে। পলিটিক্যাল ন্যারেটিভ তৈরির জন্য ওই তৃণমূল বিজেপি এই যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, কিন্তু মানুষ বুঝে গেছে আসলে সিপিএমই তৃণমূল কংগ্রেসকে বিভিন্ন সময় সহায়তা করছে।
দু হাজার তেরো সাল থেকে সারদা কেলেঙ্কারির তদন্ত করছে ইডি। সেই মামলা যখন শুরু হয় তখন তার কেস নম্বর ছিল M L zero one by thirteen. বর্তমানে ওই কেস নম্বর বদলে হয়েছে M L twelve by twenty four. প্রথমে মামলাটি ছিল ব্যাঙ্কশাল কোর্টে CBI এর তিন নম্বর স্পেশাল কোর্টে, পরে সেটা CBI এর দু নম্বর স্পেশাল কোর্টে গেছে। কিন্তু কেস নম্বর ও কোর্ট বদলে গেলেও এখনও পর্যন্ত চার্জ গঠন হয়নি। এই পরিস্থিতিতে প্রশ্ন একটাই, শেষ অবধি কি হবে? সারদার কোটি কোটি টাকা যে হেভিওয়েটদের পেটে গেছে, তাদের কি কোনো দিন শাস্তি দেওয়াতে পারবে CBI, নাকি রাজনৈতিক সমীকরণের খেলায় সব চাপা পড়ে যাবে? Prakash Sinha, Satyajit Baidya, Ashabul Hossain, A B P Ananda.